ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব ট্রিপলেস বিডিতে আপনাকে স্বাগতম। বিমান বাহিনীর সদর দপ্তরের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা সত্তর মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় নয় সেপ্টেম্বর দুই হাজার বাইশ। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে উত্তর লিখুন। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কতটি? সাতটি। ধ্বনি তৈরি হয় কিসের সাহায্যে? বাকযন্ত্র দ্বারা। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা। ব্যাকরণে ব্যাকরণে বচন অর্থ কি? সংখ্যার ধারণা। একটি সার্থক বাক্যে কতটি গুণ থাকা প্রয়োজন? তিনটি গুণ: আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। দুই নংয়ের চলিত রূপ লিখুন। মৎস্য, মাছ, এই, এ, অদ্যপি, আজও, এখনও। তিন নং সন্ধি বিচ্ছেদ করুন। রূপালী, রূপ যোগ আলী, আন্না আর হসন্ত যোগ না, উন্নতি, উত যোগ নতি। লিঙ্গ পরিবর্তন করুন। অরণ্য, অরণ্যানী, শূদ্রাণী, শূদ্রা, ধ্বনি, ধ্বনিনী। বিপরীত শব্দ লিখুন। ঊর্ধ্ব, নিম্ন, অঘটন, ঘটন, পটু, অপটু। ছয় নংয়ে বাগধারার অর্থ লিখুন। গরজ বড় বালাই, প্রয়োজনে গুরুত্ব, সোনার পাথর বাটি অলীক বস্তু, নারীর টান, গভীর ও আন্তরিক মমত্ববোধ। সাত নং ইংরেজিতে অনুবাদ করুন। মানুষ মাত্রই ভুল করে। To err is human. বাগানে অনেক ফুল আছে। There are many flowers in the garden. আমি ভাত খেয়েছি। I have eaten rice. মেয়েটি ফুলের মতো সুন্দর। The girl is as beautiful as flower. ইচ্ছা থাকলে উপায় হয়। Where there is will there is a way. আট নংয়ের শূন্যস্থান পূরণ করুন। Karim is addicted dash gambling. এখানে হবে অ্যাডিক্টেড টু। করিম জুয়ায় আসক্ত। I beg mercy dash the principal. এখানে হবে টু। আমি অধ্যক্ষের কাছে দয়া প্রার্থনা করি। Napa is cure dash headache. এখানে হবে ফর। মাথা নাপা মাথা ব্যথা সারায়।
He died dash over eating. He died from over eating. সে অতিরিক্ত খেয়ে মরেছে। The girl is expert dash drawing. এখানে এক্সপার্ট অ্যাট হবে। মেয়েটি অঙ্কনে দক্ষ। নয় নং ইংরেজি শব্দগুলোর পাস্ট পার্টিসিপল লিখুন। Pray prayed, cut cut, send sent, teach taught, ban banned. দশ নং বাংলা শব্দগুলো ইংরেজি শব্দ লিখুন। গবেষণা রিসার্চ, সচিবালয় সেক্রেটারিয়েট, সত্যায়ন অ্যাটেস্টেশন, সততা হনেস্টি, ব্যবহার ইউজ। এগারো নংয়ে দেওয়া আছে একজন দোকানদার কিছু ডাল তেইশশো পঁচাত্তর টাকা বিক্রি করায় তার পাঁচ পার্সেন্ট ক্ষতি হলো। ওই ডাল কত টাকায় বিক্রয় করলে তার ছয় পার্সেন্ট লাভ হতো? পাঁচ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য একশো থেকে পাঁচ গেলে থাকে পঁচানব্বই টাকা। বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য এত টাকা, আর বিক্রয় মূল্য তেইশশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য আসে পঁচিশশো টাকা। আবার ছয় পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো ছয় টাকা, তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো ছয় টাকা, এক টাকায় কত আর হলো পঁচিশশো টাকায় বিক্রয় মূল্য কত আসে পঁচিশশো ষাট টাকা। উত্তর হলো পঁচিশশো ষাট টাকা। বারো নঙ্গে দেওয়া আছে X square plus one by X square সমান থ্রি হলে X plus one by X স্কোয়ারের মান নির্ণয় করুন। দেওয়া আছে X square plus one by X সমান থ্রি, প্রদত্ত রাশি হলো X plus one by X whole square. এটা যদি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলি তাহলে হলো A square plus two A B plus B square. এখন এই এক্স এ এক্স এ কাটা এক্স স্কোয়ার, আর এখানে থাকলো টু আর ওয়ান বাই এক্স স্কোয়ার। এখন এই এক্স স্কোয়ারে সামনে নিয়ে আসবো, তাহলে X square plus one by X square সমান A plus two, X square plus one by X square মান দেওয়া আছে থ্রি, তাহলে থ্রি আর টু যোগ করলে হয় ফাইভ, এটা অ্যান্সার। তেরো নং উত্তর লিখুন। এক মিটার কত ইঞ্চি? উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। এক লিটার বিশুদ্ধ পানির ওজন কত কিলোগ্রাম? এক কিলোগ্রাম। এক শতকে কত বর্গ ফুট? চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। পঁচাত্তরের রোমান সংখ্যা লিখুন। এল হলো পঞ্চাশ আর এক্স এক্স দশ দশ বিশ, পঞ্চাশ ষাট সত্তর আর বিতে ফাইভ পঁচাত্তর। বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে কি বলে? পরিধি।
চোদ্দ নং উত্তর লিখুন। আমার দেখা নয়াচীন গ্রন্থের লেখকের নাম শেখ মুজিবুর রহমান। কবর নাটকের রচয়িতা কে? মনির চৌধুরী। মুক্তিযুদ্ধের সময় নৌ সেক্টর কত নম্বর সেক্টরের অধীন ছিল? দশ নং সেক্টরের অধীন ছিল। পদ্মা সেতুর স্প্যান হলো একচল্লিশটি। ফুটবল বিশ্বকাপ দুই হাজার বাইশ কোন দেশে অনুষ্ঠিত হয়? কাতার। থাইল্যান্ডের মুদ্রার নাম লিখুন। বাথ। কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতির নাম কি? হামিদুর রহমান। বাংলা বান্দা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? পঞ্চগড়। মুজিবনগর সরকারের শপথ বাক্য কে পাঠ করিয়েছিলেন? অধ্যাপক ইউসুফ আলী। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম লিখুন। দ্রৌপদী মুর্মু। বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। জীবন থেকে নেওয়া চলচ্চিত্রের পরিচালকের নাম কি? জহির রায়হান। মানুষের দেহকোষ ক্রোমোজোমের সংখ্যা তেইশ জোড়া। ইভিএম এর পূর্ণরূপ লিখুন। Electronic voting machine. বাংলাদেশের সর্বশেষ বিভাগের নাম লিখুন। ময়মনসিংহ। এই ছিল সম্পূর্ণ প্রশ্নের সমাধান।